Hello viewers, Bangla health tips আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয়, ঝলমলে সুন্দর চুল পেতে শ্যাম্পুর আগে যা করবেন। চুল ময়লা হলে আমরা শ্যাম্পু করি। অনেকেই শ্যাম্পু করার আগের দিন বা ঘণ্টাখানেক আগে চুলে তেল দিয়ে থাকেন। এতে করে চুল নরম, কোমল ও মসৃণ হয়ে থাকে। আবার অনেকে হট টাওয়েল ট্রিটমেন্ট করেন। এটি চুল সিল্কি করার পাশাপাশি গোড়াও মজবুত করে থাকে। সুন্দর ঝলমলে চুল পাওয়ার জন্য শ্যাম্পু করার আগে কিছু কাজ করা উচিত। আসুন জেনে নেই চুল ধোয়ার আগে করণীয় কিছু কাজ। ১. চুল ধোয়ার আগে বা আগের রাতে মাথায় তেল দিন। কোনো সাধারণ তেল নয়। চেষ্টা করুন দুই প্রকার তেল মিশিয়ে দেওয়ার। কাস্টার অয়েল, অলিভ অয়েল বা বাদাম তেল মিশিয়ে নিন। চাইলে এর সাথে ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নিতে পারেন। ২. এবার এই তেলটি তালুতে ভালোভাবে ম্যাসেজ করুন। কমপক্ষে ২০ মিনিট ম্যাসেজ করুন। ৩. এরপর আপনি চাইলে হট টাওয়েল ট্রিটমেন্ট করতে পারেন। একটি টাওয়েল গরম পানিতে ভিজিয়ে সেটা দিয়ে মাথা পেঁচিয়ে রাখুন ৩০ মিনিট। তারপর শ্যাম্পু করে ফেলুন। ৪. কখনো গরম পানি দিয়ে চুল ধুবেন না। গরম পানি আপনার চুলকে রুক্ষ করে তুলবে। ৫. চুলের প্যাক ব্যবহার করুন। ২টি পাকা কলা, ২ টেবিল চামচ মায়োনিজ এবং ১ টেবিল চামচ অলিভ অয়েল দিয়ে প্যাক তৈরি করে নিন। ঘণ্টাখানেক এই প্যাকটি চুলে রাখুন। তারপর চুল ধুয়ে ফেলুন। কলা ও মধু চুলের রুক্ষতা দূর করে চুলকে করে তুলবে সিল্কি। ৬. টক দই এবং ডিমের প্যাকও ব্যবহার করতে পারেন। এটি আপনার চুলকে কোমল করে তোলার পাশাপাশি খুশকিও দূর করে দিবে। ৭. শ্যাম্পু করার পর কন্ডিশনার ব্যবহার করতে ভুলবেন না। আপনি চাইলে প্রাকৃতিক কন্ডিশনারও ব্যবহার করতে পারেন। চায়ের লিকার এবং লেবুর রস এক্ষেত্রে ভালো কাজে দিবে। ৮. চুল ধোয়ার পর টাওয়েল দিয়ে জোরে জোরে ঘষবেন না। এটি আপনার চুলের গোড়া দুর্বল করে দেয়। টাওয়েল দিয়ে হালকা চাপ দিয়ে চুল থেকে পানি মুছে নেবেন। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।